ওদিকে গাছ গাছ করবো না, করবো না, করবো না, দেখেছি।
আরে আরে ছি,
খতম।
তুমি আমাকে কুবাতে যাচ্ছ? হ্যাঁ, তুমি আমাকে কুবাতে যাচ্ছ?
হ্যাঁ ইয়ার কি করছি, ইয়ার কি করছি?
কুবাতে যাচ্ছ?
কেলামু ধরে তোমার আমি, তুমি নাটক করছো কি?
আমি আমি কিন্তু জানি, আমি কিন্তু জানি তো তুমি আমার আমার উপর তাহলে কোদাল নিয়ে উঠেছো কেন?
শালা নাটক মারা তো আমি ইয়ার কি করছি, তুমি শালা তুমি জানো না আমি ইয়ার কি করতেছি?
কি আর নাটক, কি আর নাটক, কি আর নাটক? তোরা এরকম করে করলে হবে না।
এ বৃষ্টি, তুমি জানি না, নাটক মারবো না, তুমি কিন্তু জানো আমি ইয়ার কি করছি না, তোমার খুব আমি
তোর ইয়ার কি কেন আমি ধরতে যাবো? আমি তো একটা কাজ কাজ করছি।
ওরে
এই গাছ, ওদিকে গাছ,
আরে
হ্যাঁ বৃষ্টি রাখছে তো, তোমার সাথে ইয়ার কি করছি তুমি জানো না?
গাছ, ওদিকে গাছ, ওদিকে গাছ লাগিয়েছে তো। কে ইয়ার কি?
হ্যাঁ
হয়তো তুই আমি ইয়ার কি ভাবে তুই আমাকে মেরেই ফেলে রাখলি তখন।
ছোট্টর সামনে কেস খাবো না আমি?
ও বাবা, ভাই ভাই পীড়িত থাকবে, বুঝেছো?
এ বৃষ্টি
করবি কেন, করবি কেন? লাগছে লাগ লাগছে মানে করার আগে মনে ছিল না, মনে ছিল না?
কি আমি ইয়ার কি করছি তুমি জানো কিন্তু এটা ভালো
সেটা আমিও নিজেও জানি যে তুমি আমার সাথে ইয়ার্কি করছো। এমনি তো ইয়ে করলাম ইয়ার্কি,
দুটো দুটো
চান্সে ড্যান্স।
ডান্স একটু ডান্স মেনে নিলাম। আমি তো জানি তুই ইয়ার্কি করছো। হ্যাঁ পাগল, যা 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 যা।
হ্যাঁ লাগে তো বৃষ্টি, পাগল বৃষ্টি হাতে লাগবে।
আবার ডানটি দি, ডানটি, এবার ডানটি দি।
তুমি আসছো কেন? সরি বলো, সরি বলো, সরি সরি।
তুমি আমাকে সরি বলো, তুমি আমাকে যে করেছো আমি আমি আর লাগাবোই না।
কেন?
এবার তুমি আমাকে মানাবা, হ্যাঁ তুমি আমাকে মানাবা, হ্যাঁ লাগাও লাগাও লাগাও, আমি আর লাগাবোই না, লাগাবোই না,
হ্যাঁ হ্যাঁ জানো না, জানো না, তুমি লাগাও, জানো তুমি লাগাও, লাগাও।
চড়াত করে উঠেছে পুরো।
লাগাবো লাগাবো, শোনো লাগাবো তো। আমি তোমার জন্য সব কিছু করতে রাজি আছি, এখন মানাতে লাগবো, বুঝেছো? হ্যাঁ তোমাকে আমি চুমু দেবো, কথা কিছু করো না না, এই পাগল এরকম একটু হয়ে যায়।
জোরে চাটাং করে দিছে রে ভাই।
হ্যাঁ জানি তো, জানি তো, ওই জন্য তো ভুলে ভুলে যাও না, আগের কথাটা ভুলে যাও না। আরে এরকম করে না, শোনো, আরে এরকম করে না।
চল দিকে তুমি আমাকে বানাও এবার।
হ্যাঁ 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 মানাবো আমি তো। এই এরকম করে না,
এবার দেখ তোর কেমন লাগে। সর সর, আমি মারবো না, আমি মারবো না, শান্তি পাচ্ছি না, আমি শান্তি পাচ্ছি না, মারবো আমি।
এরকম করে না,
কোথা দেখো রেগে যাবে।
না না। আমি তোমাকে বললাম তো যার করবো না, আমি ভুলে গেছি।
তুমি এবার মারছো কেন? বাবা এখান দিয়ে এখান দিয়ে এরপর চলে যাচ্ছে আমার।
হ্যাঁ
তুমি ঠাকুর মশাই নাকি?
ঠাকুর মশাই কি দিয়েছে?
হুম থুতু
তো তো দিয়ে দিয়েছে।
মাথায় মোছে না, মাথায়।
ছি ছি ছি, জানো কি তো মুছে দাও, জানো মুছে, জামাটা মুছে দাও, আমি তুলে দিলাম তোমারে।
মাথায় মাখো, চুলকা যাবে।
তো আজ মুছে দাও, জামাটা মুছে দাও।
এই বিকি এরকম এই করছি,
আমি তোমার নাইটিতে মুছুম,
যা তুই যা ইচ্ছা তুই মুছে না। ওই নাইটে তো আজকে আমি আর পরবো না,
ছেড়ে দিলাম, নাইটিতে মুছাম না। ইস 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 রাম।
মনে আছে? হ্যাঁ
ও বাবা গো, সর সর। বৃষ্টি আমি না হয়েছে, আমি দেবে কিন্তু ঠিক না।
সে তো সবাই বাবা ও তাহলে ঠিক না, তোমার কথাটা বোঝো।
কানের ভিতরে ঢুকে দিয়েছে নাকি?
হ্যাঁ, সামান্য সামান্য।
কেমন লাগে? শুরু করবা তুমি, শেষ করবো আমি। সাবান নাই, বাসন মাজা সাবানই তোমার মুখে দিতে, বাসন মাজা সাবানই তোমার মুখে দিতে লাগবে।
এ বৃষ্টি, তুমি আমার ক্যামেরায় ডাকছো কেন? থুতু দিবা? আমি কিন্তু বৃষ্টি ইয়ার কিনা কিন্তু
খাওয়া দাওয়ার কোনো কাজ নাই। তুমি এরকম করে ভয় পাই না তো নোংরামি করে তো তুমি আমাকে শিখিয়েছো নোংরামি করা।
থুতু দিবা তুমি? নোংরামি নোংরাম করো, যাও যাও, অন্য কিছু দাও, অন্য কিছু না, সাবান দাও।
অন্য কিছু তারা খুলবে যেন জলদি। তুমি সামনে আনছো নাকি? হ্যাঁ
বেঁচে গেলা ছোট্ট তোমার পিছনে দেখে না, ছুটে পারতাম আমিও। হ্যাঁ, এ পিছনে গিয়ে গেছে,
এ যাই করো আমাকে দিও না কিন্তু। তো
তুই ওর দিকে ঘোরা, না কিন্তু আমি দিয়ে দেবো। তুই ওর থেকে বাস, ওর থেকে বাস, তুই
আমি কোথায় যাবো?
ফোনটা সবথেকে ফোন ফেলিস না কিন্তু ভাই আমার। হ্যাঁ, আমি তো সুযোগ পাবো, আমি সাবানটাকে নিয়ে আসি,
আরে সাবান বাথরুমে।
বাসন মাজা সাবান দেবো।
ইস
তুই মুখে না না, আমি হাতে হাতে দিতাম,
ডেটল দাও, ডেটল।
যেটাই দিতে হবে সাবান।
না না না, এরকম করে না, এরকম করে না, এরকম করে না,
এই গাছ নষ্ট হয়ে যাবে।
ফোনটা ধরতো
প্লিজ বিকি এরকম করে না, বিকি আমি কি না আমার ভয় লাগে,
দাও।
তুমি এরকম করে না।
এক গাড়া মুখে হাত
না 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 না, আমি পায়ে ধরে ক্ষমা চাবো বিকি।
হ্যাঁ
ধর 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 ধর, না দেবো আগে ধর, পায়ে ধরে সবার সামনে বাবা যায়, প্রভু আমাকে ক্ষমা করে দাও, অনেকদিন প্রভু শুনি নাই।
হ্যাঁ তুমি আমাকে দেবো না তো বিকি? সত্য? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলবো বিকি, আমি বলতে রাজি, আমি বলবো।
না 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 না,
有人。
গেল না, আগে গেল না, না আগে গেল তো না, তুমি গেল, আমি জানি তুমি এটা করলেও দেবা না, গেল।
হুম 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 হুম,
আমি কেমন করে না,
এত থুতু মুখে এসে কথা হয় কেন?
এ বাবা, আমি মরে যাবো, আমি মরে যাবো।
হুম, পড়ে যাবা ওই দিকে, মরবা পরে পড়বা কিন্তু আগে। সাপ থাকতে সাপ।
না, আমি কেরম করে না, আমি কেন মরে যাবো, প্লিজ আমি মরে যাবো।
হুম,
আমি মরে যাবো, তোর পায়ে ধরছি নাকি? তোর পায়ে ধরছি, তুমি কিরম করিস না, করো না করো না।
হুম
তুই গেল, তুই গেল।
হুম
হ্যাঁ এই আমি কি Vicky প্লিজ, আমি কি কিরম করে না, আমি কিরম করে না, আমি কি তোমার পায়ে ধরবো? আমি কিরম করে না, তোমার পায়ে, আমি কি পায়ে ধরবো? আর করবো না, আর করবো না, আর করবো না, Vicky প্লিজ, আর করবো না।
समझ रहे हो? समझ रहे हो आप?
বাচ্চাকে যা
আরে ছি,
জানু,
তুই দেখ,
এই মুখটা দেখ, মুখটা মুখটা বৃষ্টির মুখটা দেখাও জানু, একটু মুখটা দেখাও জানু, মুখটা দেখাও একটু।
আরে মুখে
তুই দেখ, বাবা পিন্ডি না টটকেছি টুম্বা।
ছি, পুরো মুখের ছোট্ট। আমি আমি মরে যাবো। আমারও ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে। কি লেগেছে?
ও লেগে কেটে গেছে মনে হয়।
দেখি দেখি
সর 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 সর,
কিসে লাগলো?
হ্যাঁ ভাবছে কোথার মধ্যে থুতু আমার
দেখি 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 কেমন গন্ধ বেরোলো।
बड़ा हरामी हो बेटा।
বাবা,
এ ফুলে গেল মনে হয় নাকি?
রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে।
রক্ত?
বড় বড় বড়
তুই ওকে বলছিস যে দেখো দেখো দেখ দেখ
রক্ত।
মা শীতকাল কি রে, তোর যদি পিন্ডি না চটকেছি আমার গাছ লাগানো হয়েছে না, আমি যাবো না তো, তোমার মেয়েকে আনতে তুই যাবি, আমি যাবোই না।
হ্যাঁ
যা
জানো কোদালটা কিন্তু লেগেছে অরিজিনালি, ভাগ্য কাটিনি, ফুলে গেছে।
ভালো হয়েছে তো দেখি,
তুই ধর, ওকে আসতে দিস না।
আমি যাবোই না মেয়েকে আনতে।
না তুমি পাগল আছো, কোদালটা এভাবে ধরলা কেন তুমি?
বেশ করেছি।
যদি গর্ত হয়ে যেত দিয়েছি মানে তুমি পাগল আছো নাকি?
তুই দিয়েছিস কেন?
কোদাল এভাবে ধরে কেউ?
নর্দমার মুখ দিয়ে থুতু দিয়েছিস কেন?
তুই কোদালটা এভাবে ধরছো কেন? অ্যাক্সিডেন্ট ঘটে যেত।
তুই আমাকে দিবি কেন?
পাগল আছো কি? পাগল ছাগল সব একটা।
তুই দেখ, তুই ভেবেছিস কি তোকে আমি ছেড়ে দেবো?
আরে ছেড়ে দেবো ওটা পরে কথা, তুমি এভাবে ধরলা কেন? তুমি এভাবে কোদালটা এভাবে এরকম করলা কেন?
হ্যাঁ, তুই চুলকায় তোর পায়ে পড়েছি, তোর পায়ে পড়েছি তো আমি, তোর পায়ে পড়েছি, তোর পায়ে পড়ার পরে তুই আমার সাথে এরকম করলি কেন?
কোদালটা যদি এমন থাকতো কেউ। আরে পায়ে পড়, কোদালটা দিবা কেন তুমি?
তুই করবি কেন?
থুতু দিবা আমারও মুখে আসে, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আমি তো তোকে থুতু দেবো না।
কি এটা? কিসের জল?
পিন্ডির জল।
পিন্ডি। আজকে কপালে কষ্ট আছে।
তুই আসবি না, তোর ঘরে আসবে। তুমি আসবে নাকি ওকে দেবো?
হ্যাঁ না খবরদার, ফোন ভিজে যাবে, ফোন ভিজে যাবে আমার।
তুমি আসবে না ওকে দেবো? হ্যাঁ এক জায়গায় যাবো মানে
গুরুদেব বাঁচাও আমাকে।
তুই আয়, কত দূর যাবি?
ভাই কোদালটা যদি লেগে যেত কি হতো বলতো? লেগেছে কিন্তু ভয়ঙ্কর করে লোহাটা, দেখো কাটেনি না, না অরিজিনাল,
মিথ্যে কথা? হ্যাঁ তখন বলবে যে মিথ্যে।
ব্যথা লাগেনি, যদি কেটে যেত।
ও
সত্যি বৃষ্টি,
আমি মেখে আনতে যাবো না,
কিন্তু এটা সত্যি আমরা যেভাবে প্র্যাঙ্ক করি, আমি কিন্তু এটা জানি যে অ্যাক্সিডেন্ট একটা ঘটবে আমাদের, কারণ সবসময় আমরা সত্যিকারে যেটা ঘটে এটাই তো দেখাই, রিয়েল করি, ফেক কিছু করি না, বুঝেছো?
হুম
তো সেই জন্য একটু আমাদের অ্যাক্সিডেন্ট ঘটবেই, কিছু না কিছু আর হবেই। তোমরা ভিডিওতে জানতে পারবে, হয়তো ভিডিওটা করবো ঠিকই, আপলোড করতে পারবো না। তোমরা ভাববে যে আরডি বয়েসে ভিডিও আসছে না কেন, কিন্তু কী করে ছোট্ট আর বিজয় থেকে ঘর পেয়ে যাবে,
আমি যাবো না। গাড়ি বার কর, গাড়ি বার কর, আমি যাবো না,
হুম তাই তো।
তাই না?
আমি যাবো না, তুমি গাড়ি বার করো।
এখনই একটা বিপদ ঘটে যেতে পারে।
ও তো আমার খাওয়া কাজ নাই যে গত নাড়া তোর কাছে আমি দৌড়াবো।
আমরা তো ভালোই কথা হয়নি।
তোরও চর্বি জমা গেছে বহুত, কেটে কেটে বাদ দিতে লাগবে।
না না সব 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 ডিসমিস।
আমি আমি মেখে আনো যাও, আমি যাবোই না, আমি যাবোই না, আমিও যাবো না।
আমিও যাবো না, যা, আমিও যাবো না।
ও ছোট্টই যাবে, ক্যামেরা ধরে নকশামি মারছে এখানে। তুমিই যাবো।
তো আমাকে থুতু দিছিস কেন?
আচ্ছা দেবো না, যা।
না দেবো না, না দিছিস কেন?
তারপর তো তোমার পায়েতে ধরেছি আমি।
পায়ে ধরবি কেন?
পায়ে ধরতে পারলো তো, তাই তো তাই তো।
তোমার ওই কেলানো কেলানো থাকবে না, দেখো।
থুতু আনতেছে মুখে করে, আমি আবার দেবো, মাথায় থাকে জানো, সব ডিসমিস এখানেই।
হুম
তুমি এটা কি করে দিবা? তোমার কইছি আমি যে আমরা যদি কোনো প্যাং ম্যাং করি, এমন কিছু করবো না যে একটা বিপদ ঘটে যাবে।
যা মেখে নিয়ে।
ও সব সময় আমরা প্যাং ট্যাং করি, ও তো জানে যে প্যাং ট্যাং করতেছি বা যাই হোক, এ আর কি, এ আর কি মতো মাথা গরম করে লাভ আছে?
আমার মাথা গরম ওখানে হয়েছে, তুমি আমাকে বলছো তুমি আমার পা ধরো, আমি তোমাকে কিছু করবো না। এখানে তো আমার কোনো দোষ নেই বন্ধুরা, এটা দোষটা পুরোপুরি বিকি। যদি তোমরা যদি একটা জ্ঞানী মানুষ হয়ে থাকো।
পাগল পাগল আছো নাকি তুমি এখানে?
কেন কেন
কি দোষ দোষ দোষের জায়গায় তা কোদাল দিবা তাই তুমি?
ওই কারণেই তো আমার ডাক্তার উঠেছে। তো তুমি তোমার তাহলে সেই বুঝে দৌড়ানো উচিত ছিল যে বৃষ্টি হতে কোদাল আছে, আমি ওই দিক দিয়ে চলে যাই। গেল না কেন? দোষটা কার, আমার না তোমার?
কে জানে এবার কোদালটা এবার নামাই দিবা তুমি?
ওই গালাগালি দেবো না।
পাই দিছি আমি,
হ্যাঁ কে জানে বাড়া বলেছে এরকম, তুমি বলেছো
ছেলে মানুষ ভাই আমরা।
তো। আমরা তো মেয়ে মানুষ, আমরা তো মুখ দিয়ে একটা গালাগালি দিই না। ছেলে মানুষ দেখে কি একদম কি বুক ফুলে কিরকম করে চলবো না একটা একসাথে।
হ্যাঁ আমরা কোথায় চলতে পারবো।
যা যা যা, মেয়েকে নিয়ে আয়।
সত্যি আমি ভাবতেছি কিছু হয় নাই, যাই হোক হয়নি, কিন্তু একটা যদি এখন যদি কিছু হয়ে যেত, এই মালটা যদি একটুখানি এক ইঞ্চি নেমে যেত, বা আমি যদি একটুখানি দৌড়ানোর সময় একটুখানি উঠে না, মানুষের হাটে একটুখানি উপর দিকে উঠে কি হতো কত, কিচ্ছু হতো না।
কিচ্ছু হতো না এই কোদাল ভোতা কোদাল ধারই নাই।
বাহ দিদি, বাহ দিদি।
আচ্ছা, মানুষের চামড়াকে তো ভালো লাগে, কো একদম মাটি গর্ত হইতেছে গা, মানে কি করবো এখন দিশা করে পাচ্ছে না।
না চাষের কোদাল না, মাটি আর চামড়া, মাটি
তুমি থুতু মারবা, তুমি যেভাবে পোস্ট দিয়েছো আমিও এমন জানি, আমারও মাইন্ডে এটুকু আসে, আমিও থুতু দিতে পারবো।
আমি দেবো না। আমি ভাই এখন এখন আমার মেয়েকে আনার টাইম, এখন তোকে দেবো না তো, তোকে এখন ভালোবেসে তোকে পাঠাবো, দেবো না।
আমি কি থুতু দিয়ে দাও না,
দেখ না, হ্যাঁ তো পিঁড়ে না চটকে চটকেছে, তুই শুধু দেখি। ওই যে দাঁড়াও তোমাকেও দেখাবো, আসো। এই যে এটা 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 কি বলতো? এটা হচ্ছে খোল। খোলের জল আজ থেকে তিন চার দিন আগে আমি ভিজিয়ে রেখেছি। এই জল আমি গাছে দেবো না, তোর মুখে দেবো, তোর পোদে দেবো, তুই দেখে রেখিস।
পোকা হয়ে যায় বৃষ্টি, এইসব নিয়ে আর কি না, ক্যান্সার হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে।
দেখিস, আমি দেবো তো দেবই, আমি দেবই, আমার টাকা যাওয়া যাক, আমি দেবো। যা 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 তাড়াতাড়ি যা, মেয়েকে নিয়ে আসো।
টাকা তো তোর যাবে না।
যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যা
তা আজকে কি আর গাছ লাগানো হবে না?
তুই দেখ কি লাগাবো না লাগাবো,
হ্যাঁ, ভিডিওটা এভাবে নষ্ট হয়ে গেল। হ্যাঁ, একটা কত সুন্দর একটা কত সুন্দর একটা ব্লগ বানাচ্ছিলাম বন্ধুরা, ব্লগটা পুরো সত্যানাশ হয়ে গেছে ভাই এর জন্য।
তুই দেখ না। আমি না, আমি দিয়েছি তো, আমার নাম ফিরে নাম রাখিস।
আমি জাস্ট একটু ইয়ার্কি মারলাম, কোদালটা উঠালাম,
তুই দেখ, ঠিক আছে, তুই আর কি মেরেছিস,
এর জন্য এর জন্য ব্লগ দিতে পারি না, ঠিক আছে, এর জন্য ব্লগ দিতে পারি না।
ঠিক আছে, যা যা গাড়ি বার করো, নে গাড়ি বার কর। আমি তোকে এখন কিচ্ছু করবো না, ঠিক আবার দুটো থেকে খেলা শুরু, যা। তাও টাইমও তোকে বলে দিলাম, যা।
না, আমি মেয়েকে আনতে যাচ্ছি, সরি সরি, কিন্তু আসার পরে তুমি দিবা, তুমি যদি এখন যদি আবার দিছো, দিয়ে দিতে পারো, কিন্তু এখন যদি তুমি দিছো, কারণ এখন দিবে, কিন্তু আমি আমি কিন্তু
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সরি, না দেবো না, আমি আমি দেবো না। এখন তোমার গাছ হয়ে বলছে তোমাকে এখন দেবো না, কিন্তু আসার পর আমি দেবোই, কিন্তু আসার পর তোমাকে দেবো।
কইছি না ভাই, আমার সাথে করছো ভাই তুমি, এত সহজে আমি চুপ হবো ভাই?
তুই দেখ না, তুই থাকবি গাড়িতে, গাড়ি গাড়ি দুদিন আগে সার্ভিসিং করে এনেছিস না, মনে নেই তো?
এখন তো আমার চান্স, এখন কিছু বলবে না আমাকে। হ্যাঁ হ্যাঁ,
সার্ভিসিংও তোর দেখ, আবার তোর কি করতে লাগে না করতে লাগে। তুই শুধু যা, আমার মেয়েটাকে নিয়ে আয়, ওখানে আমি শুধু দাঁড়িয়ে আছি।
কিচ্ছু বল এখন কিচ্ছু বলবে না, এখন দেরি যাচ্ছে না, মেয়েকে আনতে যাবো, কিন্তু আসার পরে আমার যে কি হবে, কিন্তু যাই বলো ভাই, আমি যখন একটা তখন দেখি ভাই, পরের আশা আমি করি না।
বলবোই তো না, তুই গাড়িতে থাকবি। আচ্ছা ঠিক আছে, আমি দুটো টাইম নিলাম তো, মেয়ের দেড়টায় ছুটি, আমি আসার পরে আমি তোকে টাইম নিলাম।
হ্যাঁ
যা অ্যাশ করতে থাক এতক্ষণ টাইম, আধা ঘন্টা টাইম তুই অ্যাশ করতে থাক, এরম এরম করে অ্যাশ কর, যা যা,
তো ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? বৃষ্টি যখন করবো তখন দেখো। জানি
হ্যাঁ পার্ট ওয়ান পার্ট টু আসবে, এটাও বলে দিলাম, যাও। তোর চামচার সাথেও হবে, তোর সাথেও হবে, এটাও বলে দিলাম, যা যা।
কি চামচা।
দেখছিস না ক্যামেরা নিয়ে কোথাও কোথাও ঘুরে যাচ্ছে, যা যা যা।
চুপচাপ করে লাভ নেই, চুপ চুপ করছে।
ও কিন্তু পুরো খেপে গেছে।
আমি এখন দেবই না, আমার আবার বহুত রাগ আছে, আমি এখন দেবই না। তুই আয়।
জানো দেরি হবে মেয়েকে আনতে। কটা বাজে একটু ছোট পাক্কা করা হয়ে যাক।
অবশ্যই বিকে, আমি এখন তোমাকে কিচ্ছু করবো না। তুমি আমাকে থুতু দেওয়া দুইবার করে থুতু দিয়েছো,
এগারোটা নয়, নয় একটা এগারোটা বলছি আমি আবার।
দুবার নাকি? হ্যাঁ কটা?
আমার আমাকে যা বললো আমি ভয়েতে এগারোটায় চলে এসছে টাইম।
কিচ্ছু করবো না বিকে, ভয় পেও না, আমি তোকে এখন কিচ্ছু করবো না, যা ধীরে সুস্থে।
একটু মুখটা ধুতে দাও, এমন না হয় নাকি মুখটা ধুয়ে আসি।
মুখ ধুবি না, পোত্তাও ধুয়ে যা,
বন্ধুরা তো এই ভিডিওটা এখানে সমাপ্ত, ঠিক আছে? ব্লগটা প্র্যাঙ্ক হয়ে গেল, জানি না কি হবে আর, আমার ভয় করছে একটু একটু।
মুখ ধুবি না, পোত্তাও ধুয়ে যাইস একেবারে।
টাটা এখন, ঠিক আছে?
এখন কিচ্ছু করবো না,
সাবান সাবান সাবান
কারণ এখন করলেই ভাই আমার এখন মেয়েকে স্কুলে আনতে যেতে লাগবে, এখন ওই জন্য আমি কিচ্ছু করবো না, যা।
আসছে কি না? আসছে না,
না।
আরে আসবো না তো, আমি বলেই তো দিলাম আমি আসবো না এখন,
ভয়ে ভিতরে আমি মুখ ঢুকি নেই, বাইরে চলে এসেছি।
এখন করবো না। তো বন্ধুরা পার্ট টু দেখার জন্য তোমরা সবাই রেডি থাকো, ধামাকাদার আসছে, ধামাকাদার। ও কি আমার সাথে খতরনাক করেছে, আমি ওকে চোখের সামনে দেখিয়ে দিলাম। এই যে খোলের জল আছে, আজ থেকে তিন চার দিন আগের থেকে ভিজানো এই জল আমি ওর মুখেও দেবো, ওর গায়েও দেবো, তারপর বাদ বাকি জায়গা তো যাবেই। তুই দেখিস এখন মুখ ডলে না, পরে ডলতে পারিস নাকি দেখ। পচা গন্ধ হয়ে গেছে, খোল পচা তো জানোই, খোল পচা তো জানোই কেমন গন্ধ।